বিগ ডে ফর বাংলাদেশ ক্রিকেট ইটস আ মাস্ট উইন গেম বলা যায় এশিয়া কাপের সেমি ফাইনাল পাকিস্তানকে হারাতে পারলেই চতুর্থ মতো এশিয়া কাপের ফাইনালে খেলবে বাংলাদেশ এবং সেটা খুবই সম্ভব এই কদিন আগেই কিন্তু পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজ জিতেছে যদিও ওভারঅল পরিসংখ্যানের দিকে তাকালে পাকিস্তান এগিয়ে এখন পর্যন্ত পঁচিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এই দুই দল যেখানে পাকিস্তান জিতেছে বিশটা ম্যাচ এবং বাংলাদেশ জিতেছে পাঁচটা ম্যাচ কিন্তু রিসেন্ট ফর্ম বিবেচনায় নিলে বাংলাদেশ কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলছে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে আবারও মাঠে নেমে এরকম হাই ইন্টেন্সিটি আর একটা ম্যাচ খেলা এবং সেই ম্যাচটা জেতা দুটো পরিবর্তন একাদশে আসছে অবধারিতভাবেই বলা যায় লিটুন কুমার দাস ফুল্লি ফিট হয়ে তিনি এই ম্যাচে খেলবেন এবং বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন এবং সেই ক্ষেত্রে পারভেজ হোসেন ইমন যিনি 21 রানের একটা ইনিংস খেলেছিলেন না ইন্ডিয়ার এগেইনস্টে তাকে প্রবাবলি ড্রপ করা হচ্ছে এবং নাম্বার 3 পজিশনে লিটন আবারো ফিটছেন তাসকিন আহমেদ সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার বাংলাদেশের প্রিমিয়াম ফাস্ট বোলার তাসকিন আহমেদ তিনি ফিটছেন কেন কি কারণে ইন্ডিয়ার বিপক্ষে তাকে খেলানো হয়নি সেটা একটা বড় প্রশ্ন আমরা ধরে নিতে পারি যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কারণে পাকিস্তানের বিপক্ষে যেন ফুল্লি ফিট হয়ে তিনি খেলতে পারেন সেই কারণেই হয়তো তাকে রাখা হয়নি ইন্ডিয়ার বিপক্ষে যাই হোক তিনি ফিরছেন এবং তিনি ফিরছেন কার জায়গায় মোহাম্মদ সাইফুদ্দিনের জায়গায় মোহাম্মদ সাইফুদ্দিন আসলে হতাশ করেছেন ইন্ডিয়ার বিপক্ষে যে পারফর্মেন্স তিনি করেছেন নাইদার বোলিংয়ে নর ব্যাটিংয়ে কোনোটাতেই তিনি আসলে ভালো পারফর্ম করতে পারেনি সো এই দুটো পরিবর্তন তো হচ্ছেই এবং সেই ক্ষেত্রে বোলিং লাইনআপের দিকে তাকালে আমরা দেখতে পাই যে মুস্তাফিজ রয়েছেন তাসকিন থাকবেন এবং তানজিন সাকিব থাকবেন যিনি দুর্দান্ত বল করেছেন স্পেশালি প্রথম তিনটা ওভার ইন্ডিয়ার এগেন্স্ট অসাধারণ শর্মা শুভমান গিল থাকা অবস্থায় প্রথম দুই ওভারে পাওয়ার প্লে মাত্র দশ রান দিয়েছেন থার্ড ওভারে দিয়েছিলেন আর পাঁচ রান শেষ ওভারটাতে গিয়ে হয়তো একটু এক্সপেন্সিভ হয়েছেন সো তানজিম সাকিব তিনি থাকছেন যার কারণে আমার মনে হয় যে বাংলাদেশের প্রেস ডিপার্টমেন্ট কম্প্যাক্ট একেবারে পিন ডিপার্টমেন্টের ক্ষেত্রে রিষাদ হোসেন তো ইন্ডিয়ার বিপক্ষে প্রথম দুটো উইকেট নিয়েছিলেন তার রান আউটটাও অসাধারণ ছিল ওভারঅল এখন পর্যন্ত এশিয়া কাপে ছয়টা সুতরাং তিনি খেলছেন এবং রিশাদের সাথে এখন প্রশ্ন হল নাসুম আহমেদ খেলবেন নাকি শেখ মাদি খেলবেন সেটা টিম ম্যানেজমেন্টের একটা ভাবনার বিষয়ে বটে এবং যদি আমরা পাকিস্তানের ব্যাটিং অর্ডারের দিকে তাকাই সেখানে ফখর জামান রয়েছেন সাইমায়ুব রয়েছেন কিংবা নওয়াজ রয়েছেন সো বেশ কয়েকজন হ্যান্ড ব্যাটার রয়েছেন শেখ মাদিকে চিন্তা করা হতেই পারে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার যে পাকিস্তানের ব্যাটিং লাইন আপে এই মুহূর্তে সবচেয়ে ফর্মে থাকা ক্রিকেটার হচ্ছে সাহেবজাদা ফারহান আর সবচেয়ে বিপজ্জনক ক্রিকেটারের নাম হচ্ছে ফকর জামান ফকর জামানের একটা ইনিংস ম্যাচকে এদিক ওদিক করে দিতে পারে যেমন ভাবে অভিষেক শর্মার কথা বলেছিলাম যে অভিষেক শর্মা যদি রান করে তাহলে ম্যাচ একরকম রান না করলে আর এক তো সেই ক্ষেত্রে ফকর জামানকে দ্রুত আউট করাটা বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ হবে সো সেইখানে এখন দেখার ব্যাপার যে নাসুম নাকি আসলে শেখ মাহাদি কাকে টিম ম্যানেজমেন্ট বেছে নেয় যাকে বেছে নেওয়া হবে তাকে আসলে পাওয়ার প্লেতে ইউজ করবে নাসুমকে যদি না হয় তাহলে সাহেব ফারহানের কথা চিন্তা করে যে দ্রুত তাকে ফেরাতে হবে শেখ মাহাদিকে নিলে হয়তো ফখর জামান কিংবা সাইমা যদিও সাইমা আসলে রানের ভেতরেই নাই তিনি বা খুব একটা ফর্মে নাই তার দলে থাকাই প্রশ্নবিদ্ধ এবং তিনি থাকবেন কি না নাকি তার জায়গাতে আজকে অন্য কাউকে পাকিস্তান খেলাবে খুশদিল চা রয়েছেন তাকে হয়তো বিবেচনা করতে পারে বা অন্য কাউকে হয়তো তারা চিন্তা করতে পারে সো দেখা যাক লেটসি সো চেঞ্জ বলতে গেলে মূলত দুইটা থার্ড চেঞ্জ এটা হতে পারে সো বাংলাদেশের ভালো সম্ভাবনা রয়েছে পাকিস্তানের বিপক্ষে আজকে এই ম্যাচ জেতার তার আফ্রিদিকে একটু দেখে খেলতে হবে শাহনশা আফ্রিদি আগের দিন দুর্দান্ত বল করেছেন শ্রীলঙ্কার এগেন্স্টে তিনটা উইকেট নিয়েছেন প্রথমেই কুশাল মেন্ডিজ এবং প্রথম নিশাঙ্কা দুই ওপেনারকে ফিরিয়েছেন সো ওই সময়ে যেটা হয়েছিল যে আবুধাবিতে তিনি সুইং পেয়েছেন কিন্তু দুবাইয়ে অতটা সুইং তিনি পাবেন বলে আমার কাছে আসলে মনে হয় না তারপরেও তার বোলিংয়ের এগেনস্টে একটু সতর্ক থাকা আর আব্রার যে মিস্ট্রি স্পিনার পাকিস্তানের তাকে একটুখানি দেখে খেলা আর পাকিস্তানের মিডল অর্ডার অলরাউন্ডার খুবই খুবই কি বলবো যে ভার্নারেবল অবস্থায় রয়েছে শ্রীলঙ্কার এগেনস্টও তারা বারো রানের ভেতরে চার চারটা উইকেট হারিয়ে ফেলেছিল সুতরাং অসুবিধা হওয়ার কথা না বাংলাদেশের যে বোলিং লাইন আপ রয়েছে সেটা পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে চেপে ধরতে পারবে আর একটু আবরারকে দেখে খেলা বা সাইন্স আফ্রিকে দেখে খেললে ডেফিনেটলি বাংলাদেশের ব্যাটাররাও ভালো করবে বলে মনে করছি সো বাংলাদেশ দলের জন্য শুভকামনা থাকলেও ইনশাল্লাহ নিশ্চয়ই পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে খেলবে